আমি বলবো টিম এফর্টে গোল পেয়েছি, কারণ প্রথমত আমরা সেট পিসে গোল করতে পেরেছি, তো তার জন্য হ্যাপি। আর অ্যাজ এ ডিফেন্ডার আমার মেন প্রায়োরিটি ক্লিন শিট রাখা থাকে, তো তারপরও আমি গোল করতে পেরেছি এবং ছখানা গোল করেছি এই সিজনে আপাতত, তো আমি হ্যাপি। আর মেনলি হ্যাপি যে টিম জিততে পেরেছে আমার গোলেতে, আর যেই গোল করুক টিম জেতা আমাদের কাছে ইম্পর্টেন্ট।
শুভাশিস দা,
একটা জিনিস দেখা যাচ্ছে যে মানে অনেকদিন পর একটা ভারতীয় ডিফেন্ডার যে উঠে গিয়ে এভাবে গোল করছে, তুমি ধরো যখন ছোট ছিলে দেখেছো সুব্রত ভট্টাচার্য একসময় এরকম করতো, এটা কি তুমি কোনো বিশ্ব ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল কাউকে দেখে অনুপ্রাণিত হয়ে, মানে ব্যাপারটা কি তোমার মধ্যে কিছুটা কারণ প্রেরণায় আসছে?
আমি তো পাওলো মালদিনির খেলা এমনিই পছন্দ করি, বাট এটা প্রথম বছর নয় আমি গোল করছি, আমি প্রতি বছরই গোল করি। তো এবছর অনেকগুলো গোল করেছি, বাট আমার টার্গেট থাকবে যে আরও ম্যাচেতে আমি টিমকে হেল্প করতে পারি অ্যাজ এ ক্লিন শিট নিয়ে এবং গোলে কন্ট্রিবিউট করে, অ্যাসিস্ট ইয়া গোল করে।
আচ্ছা, হ্যাটট্রিক কি মিস হলো?
এটা কি খুব ইজিয়েস্ট জার্নি হয়ে যাচ্ছে?
আমার তো মনে হয়নি ম্যাচটা খেলে যে ইজিয়েস্ট ছিল, টাফ ছিল, ওরা প্রচুর কম্পিটিটিভ ছিল এবং ওরা অনেক আমাদেরকে প্রবলেমও অনেক জায়গায় ক্রিয়েট করেছিল, বাট অ্যাজ এ টিম আমরা অনেক বেটার খেলার ট্রাই করেছি এবং গোল আনতে পারার জন্য আমরা আরও মানে পরে গিয়ে অনেক ইজিলি খেলতে পেরেছি।
হ্যাটট্রিক হ্যাটট্রিক মিস হলো।
এই ফিল্ডটা কি দেখতে পাচ্ছ না আরো দূর মনে হয় আরো দূরে আছে?
মানে এখন অনেকটা
লিগ শিল্ড এখনও অনেকগুলো ম্যাচ বাকি রয়েছে আমাদের হাতে, তো আমরা ট্রাই করব যে এখনও ম্যাচ বাই ম্যাচ যেতে, নেক্সট ম্যাচ পাঁচ তারিখ পাঞ্জাবের সাথে জেতার জন্য। তো এক্ষুনি কিছু ডিসাইড করা যাবে না, আমাদেরকে ফোকাস থাকতে হবে, যেমনি চলছে ম্যাচ বাই ম্যাচ যেতে হবে এবং নেক্সট ম্যাচও আমাদের কাছে ইম্পর্টেন্ট জেতার জন্য।
শুভাশিস দা, মূলত আমরা দেখি সেন্টার ব্যাকরা সেট পিসে উঠতে, বাট সাইড ব্যাক একটু কম উঠতে দেখি। এটা কি তোমার নিজের ইন্টেন্ট নাকি না কোচেরই গেম প্ল্যানে এটা?
আমার মনে হয় আমি হেডিং ভালো করতে পারি, সেট পিসে ভালো, তো ওই কারণেই আমি যাই এবং কোচও চায় আমি যাই, সেই কারণে আমি মনে হয় গোল পাচ্ছি এবং পুরো টিমেরই এফোর্ট। আমার আমি গোল করছি, আমার ওই জায়গায় যে বল দেওয়া, তো সেটাও টিম এফোর্ট দিচ্ছে, সেই কারণেই আমি গোল করতে পেরেছি।
এই ম্যাচে আমরা দেখলাম রদ্রিগেজ ছিলেন না, পরের ম্যাচে টমকে পাওয়া যাবে না, আবারও হয়তো রদ্রিগেজ দীপেন্দুর যুগলবন্দি দেখা যেতে পারে। সেক্ষেত্রে মানে দীপেন্দুর পারফরমেন্স নিয়ে সবসময় তুমি বলো, তো এই যে মিস একজন আছে আবার একজন থাকছে না, এই বিষয়টা নিয়ে কি বলবে?
দীপেন্দু এখন টিমের সাথে মানিয়ে নিয়েছে, ও এখন আর বাচ্চা কেউ না, টিমের ডিফেন্সের একটা মূল ভূমিকা পাঠ করছে, কখনো সাইড ব্যাকে, কখনো স্টপার ব্যাকে, কখনো টমের সাথে অ্যালবার্টোর সাথে খেলছে। আর আমরা অ্যাজ এ চারজন যে যে কজনই পেছনে ব্যাক লাইনে খেলি, আমরা অলওয়েজ একটাই মেন্টালিটি নিয়ে নামি যে ক্লিন শিট নিতে হবে প্রথম প্রায়োরিটি, এবং সেই কারণেই যে আমাদের টিম এখনও পর্যন্ত এগারোটা ক্লিন শিটও পেয়েছে। তো আমি চাইবো যে আগে গিয়ে আরও ক্লিন শিট নিতে পারি। আর আমাদের আইএসএলের রেকর্ড আছে, ক্লিন শিট বিশালই পেয়েছিল, আমরা মোস্ট ক্লিন শিট, তো ওটা এবছর যদি আমরা ব্রেক করতে পারি, তো এটাই আমাদের টার্গেট থাকবে।
এই গোল দুটো কাকে দিচ্ছ?
শুভাশিস দা বলছে
গোল দুটো কাউকে দিচ্ছ উৎসর্গ করছো?
আজকে জোড়া গোল।
জোড়া গোল আমি মেনলি ফ্যান্সদেরকে, যারা আমাদেরকে অলওয়েজ সাপোর্ট করে এসছে, তাদের জন্যই আমি উৎসর্গ করছি এবং আমার ফ্যামিলিকেও আমি উৎসর্গ করছি, যারা আমায় অলওয়েজ সাপোর্ট করে আছে।
শুভশিসদা, আজকে আজকে পাঁচ শূন্য হলো না, এইটা আফসোস নাকি আজকে হ্যাটট্রিক হলো না এটা আফসোস হচ্ছে তোমার কাছে?
আজ টিম জিতেছে, এতে আমি খুশি।